19, শিবরাত্রি সলতে একটা বাগধারা থেকে প্রশ্ন হয়েছে। শিবরাত্রির সলতে, সলতে বলতে ওই যে প্রদীপ জ্বালানোর জন্য যে কাপড় মুড়িয়ে যে অংশটা তেল দিয়ে চুবিয়ে রাখা হয় প্রদীপে, তারপরে জ্বালানো হয়, ওটাকে বলা হচ্ছে সলতে। শিবরাত্রি সলতে এই বাগধারার অর্থ কি? শিবরাত্রি সলতে এই বাগধারার অর্থ কি? শিবরাত্রির আলো, একমাত্র সন্তান, শিবরাত্রির গুরুত্ব, একমাত্র সঞ্চয়। উত্তর কি হবে? এইটা একটু আপনারা উত্তর দেওয়ার চেষ্টা করেন যে 19 দাগে উত্তর কি হবে? ক খ গ ঘ। 19 দাগে কি হবে? নীল স্বপ্ন একমাত্র সন্তান তিনি বলেছেন। এরপর স্মৃতি ও জ্যোতি উপন্যাস, আগের প্রশ্ন। সানজিদা শেখ বলেছেন শিবরাত্রির গুরুত্ব। প্রিয়া বলেছেন একমাত্র সন্তান। লিজা আক্তার একমাত্র সন্তান। চলুন একটু ব্যাখ্যা করি। আসলে এই যে শিবরাত্রি সলতে, সলতে মানে তো প্রদীপে যে তেনা ঘুরিয়ে পিছিয়ে জ্বালানো হয় ওটাকে তো সলতে বলে। তো শিবরাত্রি সলতে বলতে আমরা জানি যে হিন্দুদের একটা সম্প্রদায় আছে, শৈব সম্প্রদায়। তো ওই শৈব সম্প্রদায়ের যারা আছেন তারা কিন্তু শিবরাত্রির একটা ব্রত, একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময় তারা রাত্রি জাগরণ করেন এবং মূলত শিবরাত্রি ব্রত পালন করা হয় অন্ধকার আর অজ্ঞতাকে দূর করার জন্য। তো শিবরাত্রিতে কি করা হয়? রাত্রে মানে জেগে থাকতে হয় এবং প্রদীপ জ্বালিয়ে রাখতে হয় এবং প্রদীপ জ্বালানোর জন্য একমাত্র অবলম্বন হচ্ছে এই সলতে, অর্থাৎ ওই কাপড়ের সেই মুচড়ানোর যে অংশটা, এই সলতে। তার মানে শিবরাত্রি সলতে বলতে শিবরাত্রিতে যেহেতু সারা রাত আগুন প্রজ্বলিত করে রাখতে হয়, আর আগুন জ্বালানোর জন্য প্রদীপের সাথে অবলম্বন হিসেবে কি থাকে? সলতে একমাত্র। এই জন্য ওই অর্থটাকে কেন্দ্র করে আমাদের উত্তর হবে একমাত্র সন্তান। অর্থাৎ একমাত্র সন্তান কি? বংশের একমাত্র ধর, অর্থাৎ যে বা যার মধ্য দিয়ে বংশটাকে রক্ষা পাবে সে ছাড়া আর কেউ নাই, একমাত্র। তার মানে শিবরাত্রির সলতে বলতে আমরা কোন অর্থটা পাচ্ছি? একমাত্র সন্তান।